আল্লাহর কাছে এই দৃশ্যটা এতই ভালো লেগেছে, সাহাবীরা রে, আমার জাফরের উপরে আল্লাহ এত খুশি, এত খুশি, দুইটা হাতের বদলতে আমার জাফরকে আল্লাহ দুইটা পাখা বানায় দিয়েছে। আটটা জান্নাত তামাম ভূমণ্ডল নবমণ্ডলের যেখানে খুশি আমার জাফর উড়ে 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 সেখান দিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এ সুন্নি মুসলমান, শাহাদাতের তামান্না নিয়ে বেঁচে থাকতে হয়, শাহাদাতের তামান্না নিতে হয়, শাহাদাতের তামান্না, শাহাদাতের তামান্না। শাহাদাত মানে হচ্ছে শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে আর দেরি হবে না, সাথে সাথে আমার আল্লাহ আপনাকে আটটা জান্নাত দিয়ে দিবে। মহিলা এবং তার বাচ্চা নিয়ে চলে গেল অন্দর মহলে। অন্দর মহলে নিয়ে মহিলা বাচ্চাটাকে বলতেছে, ছেলে আমার, ছয়টা সন্তান পরে তুমি আমার একটা বেটা, সাতটা সন্তান, ছেলে রে আমার বাকি ছেলেগুলি চোখের সামনে ফেরাউন শহীদ করে দিছে, তোমার বাকি ভাইদেরকে ফেরাউন শহীদ করে দিছে রে বেটা, তোমার ভাইরা ছয়টা ভাই এত সময় আল্লাহর জান্নাতে পাখি হয়ে তারা জান্নাতে উড়ে বেড়াইতেছে। ছেলেরা আমার, তারা সবাই জান্নাতে চলে গেছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আল্লাহর পথে যারা শহীদ হয়, আল্লাহর কোরআন বলতেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহর পথে যারা জীবন দেয় তাদেরকে মরা মনে করিও না, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। তারা জিন্দা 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 জিন্দা, তাদেরকে মরা মনে করিও না, তারা জিন্দা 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 জিন্দা। ইমাম সুয়ুতি খাসাইসুল কুবরার মধ্যে লেখেন, আল্লাহর নবী একদিন মদিনার পাহাড়ের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, ঠিক এমন সময় নবীজি বললেন ওয়া আলাইকুম আসসালাম। ঠিক আল্লাহর নবী সাহাবীরা বললেন, হুজুর ওয়া আলাইকুম আসসালাম কেন বললেন, কে আপনারে সালাম দিল? নবীজি ডাক দিয়ে বলতেছে, সাহাবী রে, আমার জাফর সালাম দিয়ে গেছে, আমি জাফরের সালামের জবাব দিছি। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, জাফর তো শহীদ হয়ে কবরে চলে গেল, সে কি করে আপনাকে সালাম দেয়? নবীজি বললেন, সাহাবীরা রে, মুতার প্রান্তরে আমার জাফরের ডান হাতে কালেমার পতাকা ছিল। আমার জাফরকে কালেমার পতাকা নিয়ে দুই লক্ষ কাফেরের ভিড়ে যে আমার জাফর লড়াই করতেছিল, জিহাদ করতেছিল। জিহাদ করতে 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 জাফরের ডান হাতে কাফের আঘাত করে জাফরের ডান হাত তারা কেটে ফেলে দিল। আমার জাফর বাম হাত দিয়ে কালেমার পতাকা চেপে ধরলেন, এক হাত দিয়ে লড়াই করতেছিলেন, কালেমার পতাকা চেপে ধরেছেন তিনি। কাফেররা বাম হাতে আঘাত করলো, হাত কেটে আলাদা হয়ে দু হাত কেটে চলে গেল, তার হাত নাই, কিন্তু আমার জাফর কালেমার পতাকা জমিনে পড়তে দেয় নাই। আমার জাফর কালেমার পতাকা কামড় দিয়ে ধরে বুকের উপরে নিয়ে আমার জাফর কালেমার পতাকা উড্ডীন করে ধরে রেখেছিল। আমার জাফর শহীদ হয়েছিল, কিন্তু পতাকা জমিনে পড়তে দেয় নাই। আল্লাহর কাছে এই দৃশ্যটা এতই ভালো লেগেছে সাহাবীরা রে, আমার জাফরের উপরে আল্লাহ এত খুশি, এত খুশি, দুইটা হাতের বদলতে আমার জাফরকে আল্লাহ দুইটা পাখা বানায় দিয়েছে। আটটা জান্নাত তামাম ভূমণ্ডল নবমণ্ডলের যেখানে খুশি আমার জাফর উড়ে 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 সেখান দিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এরা শহীদ, এরা শহীদ, এরা শহীদ, শহীদ, এরা শহীদ, এরা শহীদ। এ সুন্নি মুসলমান শাহাদাতের তামান্না নিয়ে বেঁচে থাকতে হয়, শাহাদাতের তামান্না নিতে হয়, শাহাদাতের তামান্না, শাহাদাতের তামান্না। শাহাদাত মানে হচ্ছে শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে আর দেরি হবে না, সাথে সাথে আমার আল্লাহ আপনাকে আটটা জান্নাত দিয়ে দিবে। বলো না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আটটা জান্নাত আল্লাহ দিয়ে দিবে শহীদ হওয়ার সাথে সাথে, কোনো দেরি হবে না, আল্লাহ আটটা জান্নাত দিয়ে দিবে। যে জান্নাত খুশি মন চায় আপনি সেই জান্নাতে চলে যাবেন।
মনোযোগ দিয়ে শুনে যান ও মুসলমান। আল্লাহ নবী বললেন, আমার জাফর শহীদ, কিন্তু আল্লাহ তার পাখা দিয়ে দিচ্ছে। আমার সামনে দিয়ে উড়ে যাওয়ার সময় জাফর আমারে সালাম দিল, আমি নবী তার সালামের জবাব দিয়ে দিলাম। একসাথে বলবেন না মারহাবা? এর অর্থ কি? আল্লাহর পথের ওলি যারা ইন্তেকাল করার পরেও তারা কবরের ভিতরে আমাদের কথা শুনে। কথা কন না কেন? আমরা জিয়ারতে গেলে তারা চিনে, আমাদের জন্য দোয়া করে। যেখানে খুশি সেখানে ইচ্ছা তারা ঘুরতে পারে, আল্লাহ তাদের এই সুযোগ দিয়ে দেন। এজন্য ওলিদের জিয়ারতে মাঝে মধ্যে যাবেন, আল্লাহর ওলিদের জিয়ারতে বসবেন, তাদের কাছে বসবেন, তাদের নিয়ে দোয়া করবেন। জীবন বৃথা হবে না, দোয়া বিফল হবে না। কোরআন আল্লাহ বলে দিলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আমার রহমত আমার মুহসিনদের নিকটবর্তী। একবার জোরে বলা যাবে কি মারহাবা? মনোযোগ দিয়ে। ওই যে মহিলা বাচ্চারে ঘরের মধ্যে নিয়ে বুঝাইতেছে, বেটা রে তোমার ছয়টা ভাই জান্নাতে চলে গেছে। একসাথে বলবেন না মারহাবা? ছেলে আমার, তোমার ছয়টা ভাই জান্নাতে চলে গেল রে বেটা, তুমি যদি শুয়োরের গোশত খাও, কিয়ামতের ময়দানে তোমার ছয়টা ভাই আরশে মুআল্লার নিচে দাঁড়ায় থাকবে। তুমি যদি শুয়োরের গোশত খাও রে বেটা, তুমি জাহান্নামে চলে যাবা। বাবা আমার, ছেলে আমার, তোমার ছয়টা ভাইকে আমি দুধ খাওয়াইছি দুই বছর করে, কিন্তু তুমি আমার ছোট্ট সন্তান, সবার ছোট। তুমি জন্ম যখন নিয়েছিলা পুষ্টিহীন ছিলা, দুর্বল ছিলা বেটারে, তোমার শরীরের পুষ্টি যাতে হয় সেই জন্য আমি চার বছর ধরে তোমার দুধ পান করাইছি। ছেলে আমার, পৃথিবীর সব মা দুই বছর দুধ খাওয়া, কিন্তু আমি মা তোমার পুষ্টির জন্য, শক্তির জন্য তোমার আমি চারটা বছর দুধ পান করাইছি বেটা। ছয়টা সন্তান থেকে তোমার প্রতি আমার হক বেশি, আমার দায়িত্ব বেশি, তোমার প্রতি আমার আবদার বেশি, যেহেতু তোমার চার বছর দুধ খাওয়াইছি। ছেলে রে, মা হয়ে বলতেছি, বাকি ছয় ভাইয়ের মতো শহীদ হবা, কাফেরের কাছে মাথা নত করবা না। একবার হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার। এরা মা, এরা মা, এরা মা, এরা মা। প্রত্যেকটা মুসলিম ঘরে ঘরে এরকম যদি মার জন্ম হয়, বাংলার জমিনে আর তামাম পৃথিবীতে আর কোনো অশান্তি থাকবে না, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠে?
কিন্তু আপনাদের দেশের মা হচ্ছে পেটের ভিতরে বাচ্চা নেই, টানা পড়ে দেখে টানা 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 টানা, পেটের ভিতরে বাচ্চা দেখে টানা টানা, নাটক সিনেমা টিকটক জিগজাগ আজারে বাজারে। আবার এখন বেরোইছে বউরে দিয়ে টিকটক বানাইয়া ভিডিও করে যারা খায়, পয়সা রুজি করে পয়সা কামাই করে বউরে দিয়ে টিকটক বানায়। বউ কেমনে রান্ধে, কেমনে কাপড় ধয়, কেমনে কাপড় কাচে, বউ নাচে, কেমনে শাক বুনিচ্ছে, কেমনে নিচ্ছে, কেমনে বিছনা ঠিক করতেছে, বউরে দিয়ে ভিডিও করিয়া যারা পয়সা কিনা পয়সা বানায় খায়, তারা একবারে বউরে দিয়ে পতিতাবৃত্তি করলে যা হয়, বউরে দিয়ে ভিডিও বানাইয়া পয়সা রুজি করলে তাই হয়। কথা কন না কেন? এই বেহায়াপনার শেষ কোথায়? এই বেহায়াপনার কোনো শেষ নেই। এগুলি বেহায়াপনা দিন দিন বাড়তেছে। ফাজিল কোথাকার, বউরে দিয়ে ব্যবসা শুরু করেছে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? জোরে বলেন, জোরে জোরে। বউ দিয়ে পতিতাবৃত্তি করে পয়সা নিলে যা হয়, বউ দিয়ে ভিডিও বানিয়ে পয়সা রুজি করলে তাই হয়। এ কোনো তফাৎ নাই, কোনো পার্থক্য নেই। যত দিন যাইতেছে তত আমাদের দেশে মানে এটা বলার কোনো ভাষা নাই, তত দিন খালি শুধু মানুষ ল্যাংটার দিকে যাইতেছে। তো অবস্থা তো বড় কঠিন পৃথিবীতে।